সোফা সেটটি দেখাবো, এটা একদম ভাইরাল, একদম পপুলার একটি সোফা সেট। বর্তমান বাংলাদেশ কাঁপাচ্ছে এই সোফা, তুর্কি মডেল সুন্দর দেখাচ্ছে এই সোফা সেটটির লুক। বাসা বাড়িতে স্পেস কম আছে, চাইলে চমৎকার এই ডিভানগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের স্ক্রিনের উপর নাম্বার থাকবে, অবশ্যই আমাদের স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করে অথবা ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর হচ্ছে ক্রয় করতে। কিন্তু 30 বছরের লিখিত গ্যারান্টি পাবেন। 30 বছরের ভিতরে যদি কোনো প্রকার ঘুণে পোকা ধরে তাহলে এটা আমরা চেঞ্জ করে দেব। ওয়ালাইকুম, রিসান ফার্নিচার থেকে আমি মোহাম্মদ হৃদয় কথা বলবো চমৎকার কিছু সোফা সেট নিয়ে। যারা কিনা সেগুন কাঠের ফার্নিচার অথবা সেগুন কাঠের সোফা সেট খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে দেখাবো রাজকীয় রাজকীয় কিছু সোফা সেটের কালেকশন। যাদের বাড়িতে স্পেস কম আছে চাইলে আমাদের কাছে ডিভান আছে, ডিভানগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। প্রথমে যে সোফা সেটটি দেখাবো এটার নাম দিয়েছি আমরা চাইনা ডাবল হাতা। দেখতে দারুণ এই সোফা সেটটি করা হয়েছে 2 2 1 5 সিটের ভিতরে। প্রথমে যদি ঘাড়িটা দেখাই কতটা সুন্দর করে হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া আছে। উপরে কিন্তু খুব সুন্দর করে তিনটি গোলাপের কারুকাজ করে দেওয়া আছে এবং সাইডের কারুকাজটা যদি দেখাই কতটা সুন্দর করে হাতার উপরে হাতা দিয়ে তৈরি করা হয়েছে চমৎকার এই সোফা সেটটি। এটা করা হয়েছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভিতরে এবং এটাতে যে ফোম ব্যবহার করেছে এটা হচ্ছে সেমি রাবার ফোম। এই ফোমগুলো কিন্তু গ্যারান্টি পাবেন আপনারা 10 বছরের, এর ভিতরে দেবে গেলে পরে এটা আমরা চেঞ্জ করে দেবো। এবং আমাদের যে ফার্নিচার চিটাগাং সেগুন কাঠের সবটা ফার্নিচারে কিন্তু 30 বছরের লিখিত গ্যারান্টি পাবেন। 30 বছরের ভিতরে যদি কোনো প্রকার ঘুণে পোকা ধরে তাহলে এটা আমরা চেঞ্জ করে দেবো। চমৎকার এই সোফা সেটটি রেগুলার প্রাইস আছে 60,000 টাকা, এটাতে আপনারা 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন। অনলি 55,000 টাকা হলে চমৎকার এই সোফা সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি দেখাবো চমৎকার আরেকটি সোফা, এটার নাম দিয়েছে আমরা ডায়মন্ড মডেল। দেখতে দারুণ এই সোফা সেটটিও করা হয়েছে 2 2 1 5 সিটের ভিতরে। এটাতে যদি এক প্রথমে 2 সিটটি দেখাই, দেখেন কতটা সুন্দর করে এটাতে ডায়মন্ডের আদলে সাইডে কারুকাজ করে দেওয়া আছে এবং আমরা যে কাঠগুলো ব্যবহার করে থাকি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং শাড়ি কাঠ। চিটাগাং সেগুন কাঠের যে ফাইবার, উপরের হাতাটা দেখলেই বুঝতে পারবেন চিটাগাং সেগুন কাঠের ফাইবারের উপরে এটা করা হয়েছে 2 2 1 5 সিটের ভেতরে এবং সাথে কিন্তু চমৎকার একটি টি টেবিল পাবেন। টি টেবিলের উপরে কিন্তু খুব সুন্দর একটি 10 mm গ্লাস পাবেন, সাদা ফ্রেশ গ্লাস। এই সোফা সেটটি করা হয়েছে 2 2 1 5 সিটের ভিতরে। এটা রেগুলার প্রাইস দেওয়া আছে 65,000 টাকা, এটাতে আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। অনলি 55,000 টাকা হলে চমৎকার এই সোফা সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের স্ক্রিনের উপর নাম্বার থাকবে, অবশ্যই আমাদের স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করে অথবা ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর হচ্ছে ক্রয় করতে পারবেন। পাশাপাশি দেখাবো চমৎকার একটি ডিভান। যাদের বাসা বাড়িতে স্পেস কম আছে চাইলে চমৎকার এই ডিভানগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ডিভানটিতে যে কাপড় ব্যবহার করা হয়েছে তুর্কি সুইস ভেলভেট কাপড়, চাইলে কিন্তু আপনারা এটা কাস্টমাইজ করে অন্য কাপড়ও নিতে পারবেন, কালারের কাস্টমাইজ করে নিতে পারবেন। চমৎকার এই ডিভানটি কিন্তু একদম র কালার করে দেওয়া আছে, চাইলে কিন্তু এটা আপনারা গোল্ডেন এবং ব্ল্যাক কালার করে নিতে পারবেন। চমৎকার এই ডিভানটি রেগুলার প্রাইস আছে 26,000 টাকা, এটাতে আপনারা 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন। অনলি 24,000 টাকা হলে চমৎকার এই ডিভানটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি দেখাবো চমৎকার একটি রাজকীয় সোফা। যারা কিনা একটু রাজকীয় একটা সিংহাসনের মতো একটি সোফা সেট করছেন চাইলে চমৎকার এই সোফা সেট গুলো কিনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রথমে যদি ওয়ান সিট নিয়ে কথা বলি, দেখেন কতটা সুন্দর করে হাতে খোদাই করে নকশায় কারুকাজ করে দেওয়া আছে এবং যে গোলাপগুলো ফুটিয়ে দেওয়া আছে দেখলে আপনি নিজেই বলবেন যে একটা জীবন্ত গোলাপ ফুটিয়ে দেওয়া আছে। চমৎকার এটা করা হয়েছে 2 2 1 5 সিটের ভিতরে।
এটা রেগুলার প্রাইস দেওয়া আছে কিন্তু 65,000 টাকা। 65,000 টাকা হলে চমৎকার এই সোফা সেট গুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা কিনা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। এখানে আসলে কিন্তু আমরা স্টকে অ্যাভেলেবেল ফার্নিচার আছে, দেখে শুনে ক্রয় করতে পারবেন। পাশাপাশি দেখাবো চমৎকার আরেকটি সোফা সেট। এটা করা হয়েছে 2-2-1 5 সিটের ভিতরে। এটার নাম দিয়েছে আমরা পিস্তল মডেল সোফা সেট। এটা কিন্তু খুবই সুন্দর। এটার ভিতরে একের ভিতরে দুই পেয়ে যাবেন আপনারা। এটা উপরে যদি পিতলের কারুকাজগুলো একটু দেখাই, দেখে কতটা সুন্দর করে বসানো আছে। এই পিতলগুলো কিন্তু জং বা মরচা ধরার কোনো চান্স নেই বা উঠে যাওয়ার কোনো চান্স নেই। চমৎকার এই সোফা সেটটি রেগুলার প্রাইস দেওয়া আছে 50,000 টাকা। এটাতে আপনারা 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন। অনলি 45,000 টাকা হলে চমৎকার এই সোফা সেট গুলো কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। পাশাপাশি আরেকটি সোফা সেট, এখানে একদম ভাইরাল একদম পপুলার একটি সোফা সেট, বর্তমান বাংলাদেশ কাঁপাচ্ছে এই সোফা সেটটি। এটার নাম দিয়েছে আমরা তুর্কি মডেল সোফা সেট। দেখতে দারুণ এই সোফা সেটটিও করা হয়েছে কিন্তু 2-2-1 5 সিটের ভিতরে। সাথে কিন্তু চমৎকার একটি টি টেবিল আপনারা পাবেন। এটা সাইডের কারুকাজটা যদি দেখাই, কতটা সুন্দর করে জালির আদলে এই কারুকাজটা করা হয়েছে। এটাতে কিন্তু খুব সুন্দর করে পিতলের কারুকাজ করে দেওয়া আছে। উপরে যদি একটু দেখাই, দেখেন কতটা সুন্দর করে হাতে খোদাই করে পিতলের কারুকাজগুলো করে দেওয়া আছে। এই পিতলগুলো কিন্তু এভাবে ঘষলেও কিন্তু কালার উঠবে না। অনেকে বলে পিতলগুলো নাকি কালার উঠে যায় অথবা জং বা মরচা ধরে, এগুলো কিন্তু কোনোদিনও জং বা মরচা ধরার কোনো চান্স নেই। চমৎকার এই সোফা সেটটি একটু দেখান, কতটা সুন্দর দেখাচ্ছে এই সোফা সেটটির লুকটা। চমৎকার এই সোফা সেটটি করা হয়েছে 2-2-1 5 সিটের ভিতরে। চমৎকার এই সোফা সেটটি রেগুলার প্রাইস দেওয়া আছে 60,000 টাকা। এটাতে আপনারা 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন। অনলি 55,000 টাকা হলে চমৎকার এই সোফা সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা কিনা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। এখানে আসলে কিন্তু আপনারা স্টকে অ্যাভেলেবেল ফার্নিচার আছে, দেখে শুনে ক্রয় করতে পারবেন। যারা কিনা আমাদের ফ্যাক্টরিতে যাবেন, আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প। ওইখানে গেলে কিন্তু আপনারা আমাদের এই ফার্নিচার গুলো একদম র কালার, যেটা একদম কালার ছাড়া যেটা বলে, সেটা দেখতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো লাইভ অথবা ভিডিওতে। আল্লাহ হাফেজ।